কিডনি রোগের এমন কিছু লক্ষণ রয়েছে যা আমরা কেউ জানি না, আর এই লক্ষণগুলো না জানার ফলে অনেকের কিডনি বিকল হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন যে কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলো এমন হয়ে থাকে যে লক্ষণগুলো অন্য অন্য রোগের সঙ্গে মিলে যায় এবং সিম্পল কিছু লক্ষণ যা আমরা গুরুত্বই দেই না, যার ফলে কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আজকের এই ভিডিওতে আমরা কিডনি রোগের প্রাথমিক ৫টি লক্ষণ নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিডনি রোগের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি লক্ষণ হলো সবসময় দুর্বল দুর্বল লাগা। খাওয়া ঠিকঠাক থাকা সত্ত্বেও শরীরে এনার্জি না পাওয়া, সবসময় দুর্বল দুর্বল লাগা, এটি হতে পারে কিডনি রোগের একটি লক্ষণ। এবং আরেকটি লক্ষণ হচ্ছে সবসময় বমি বমি ভাব অথবা বমি হওয়া। সাধারণত এই লক্ষণগুলো দেখা দিলে আমরা জন্ডিস, লিভার ডিজিজ এবং অ্যাসিডিটি, গ্যাস এসব মনে করে আমরা একের পর এক ঔষধ পরিবর্তন করতে থাকি, কিডনি রোগের কথা চিন্তাই করি না। এগুলো হতে পারে আপনার কিডনি রোগের লক্ষণ। আরেকটি লক্ষণের কথা যদি আমি বলি, ফোলাভাব। আপনার দেহে ফোলাভাব, মুখ এবং চোখের চারপাশে হঠাৎ করে ফুলে যাওয়া অথবা পায়ে পানি আসা, এগুলোও হতে পারে কিডনি রোগের লক্ষণ। এবং আমরা জানি যে কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে বর্জ্য এবং অতিরিক্ত পানি প্রস্রাবের সাথে বের করে দেওয়া। কিডনি নিজেই রোগে আক্রান্ত হলে তখন কিডনি তার কাজ করতে পারে না, যার ফলে আমাদের দেহে বর্জ্যের পরিমাণ বেড়ে যায়, ত্বকে র্যাশ এবং চুলকানি দেখা দেয়। তাহলে ত্বকের চুলকানি এবং র্যাশ দেখা দেওয়া এটিও হতে পারে কিডনি রোগের একটি লক্ষণ। প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন, প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন, প্রস্রাব কম অথবা বেশি হওয়া, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া বা অন্য কোনো পরিবর্তন মনে হলে অবশ্যই কিডনি রোগের বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। কিডনি রোগের এই লক্ষণগুলো অন্য অন্য রোগের লক্ষণের সঙ্গে অনেকটা মিলে যাওয়ার ফলে আমরা বুঝতেই পারি না যে এগুলো হতে পারে কিডনি রোগের লক্ষণ, যার ফলে আমরা অনেক দেরি করে ফেলি এবং কিডনিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করি। এ ধরনের সমস্যা দেখা দিলে একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার কিডনি ফাংশন টেস্ট করে দেখা উচিত যে আপনার কিডনির কোনো সমস্যা আছে কিনা। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।